বন্ধুরা আজকে যে ভিডিওটা দেখবেন রয়েছে এই ভিডিওটা সম্পূর্ণ দেখার আগে পেটের ভিসের ওষুধ কিনে নেয়া বা ডাক্তারের সামনে বসে দেখেন কারণ পেটের ভিসে যাব পরে কিন্তু আমাকে দোষ না তো যাই হোক প্রথমে শুরু করতেছে দেখেন এক ভাই মাছ মারতেছে আমি আইসি নদীর পাড়ে এই ভাইয়ের কি ওরে বাবা দেখেন কি অবস্থা দেখেন আরে আরে ঢাল দিন না ভাই লাগলে কিন্তু সর্বনাশে যাবো আমার দেখেন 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 ভাই দেখেন দৌড় মারলো দেখছেন কি অবস্থা গ্রামের মানুষ নদীর পাড়ের সরের মানুষ এত মানুষ সরল বোকা আমি তো কল্পনাই করি নাই এনাদের মনে হয় বড় মোবাইল নাই বড় মোবাইল থাকলে তো দেখতো আর চিন্ত দেখেন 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 ড্রোন দেখেছি এরকম মানে ভয় করবো আমি ভাবি নাই কোনে যায় দেখি আরে আরে ভাই দেখেন পালাইলো দেখেন কায় সারা বলে দেখেন আরে ভাই কি করবা হা আরে জাল খেয়া দেবো রে ভাই ড্রোন তলে ভাল নেবো তলে ভালে ভাই আপনি মাছ মারেন গা জান যান ভাই ভাই আমরা বিদায় দিলাম যান আপনি আবার ড্রোনটা তো মারবেন আবার মাছ মারাবার দেয়া ড্রোন মারবেন আরে ভাই ভাই তো তাম আম ভাই করতে রে ভাই দুই দিয়েছে দেখছে দেখছি ভাই কারবার দেখছেন আরে আবার তো মানে জাল হাত করতেছে আরে আরে ভাই সইরা যাই হাই রে যদি হঠাৎ করে তলে পরে ঠিক শিকার বার বাই রইসু তোমার আমি জাল রইসু দেখছে ভাই জাল তুই ধরেছে তো যাই হোক জাল তো বেশি দূরে গেলি জাল হারাইবো তো যাই হোক দ্বিতীয় চিন্তা কেন পরের চিন্তা লাস্টের চিন্তা দেখে কিন্তু আসলে মানে আমরা হাসতে হাসতে দাঁত নেগে গেছি বোকা দেখেন একটা ছোট ভাই দেখেন ড্রোন দিকে দেখেন কি মারছে ধর কোনে যায় ওই দেখেন বাপ না চাষা তার নিকট গেল যে হাইপটা ধরছে আরে চাষা এই আপ এই তো যুবক চাষাই দেখা যায় বেশি তো বুড়া হয় নাই তাও আপনার দবাই লাগছে রে ভাই ডেল আপনার তো করে লাগছিল না আপনার তো চিনে লাগছিল ও সরের মানুষ তো যাই হোক সাদা মানুষ দেখছে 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 হাই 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 ভাই হাই রে লাগাই না হাই রে ভাই দেখেন এ তো মানে কোনে যে যায় ধান খেতে যায় নাকি ও না কাই সেরা বলে পলাইছে যাই ছোট ছোটো পোলাবান আছে বাদ দিলাম তো এটা দেখেন লাট সিন আমি যেহেতু মানে ভিডিওটা দেখে নিছি আগে পরে কথা লাগাইছি এই ভাইয়ের যে রিয়েকশন এইটা দেখে আপনারা সত্যি সত্যি দাঁত লাগবেন দাঁতটা তা দাঁত ধরে দেখেন দেখেন এই তো চ্যাংরা মানুষ আর তোমার এরকম করা লাগছিল না দেখেন অবস্থা দেখেন কি করে দেখেন অবস্থা দেখেন আরে আরে ভাই আরে আরে লাগবো তো ভাই হ্যাঁ লাগাইন নে ভাই একদম শেষ হয়ে যাব আমার ড্রোনটা রে এ তো মানে এর এরকম ভয় করা লাগছিল না দেখেন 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 হোলার উলে পলাইছে দেখেন এই যে কোনে যায় এখন কোনে যে যায় বাড়িতে যাবো বাড়িতে যাব নাকি ধান খেতে গেল হাই রে ভাই রইস তোমার থেকে মজা নিবো আমি

একদম বাইরে তুলবো যাও বাড়িতে যাও বাড়ি যাও তোমার বাইরে তুলনা করে ভাই বাড়ি কি রে বাড়ি কারছে কাহছে কাহছে আবাহ কাহছে ভাই তো দিহি চ্যাংরা মানুষ তো এ যদিও মানে ভয় করছে কিন্তু আবার খেদানের মানে বল আছে হায় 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 হাই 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 তোমার আমি মজা দেখ তুমি তুমি কত রাহোরা না রাহো তোমার দিক আবার আমি এই ভাই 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 তুমি না তো নগুল পাবা তো রাহো তুমি কত না তোমার বাড়িতে আমি নিমুতে গে সার মহো বাড়িতে নিমুতে যাই গে যাইগা অল্প দূরে যাই তুমি না দূরে যাই দূরে যাই তারপরে তোমাক মজা দায় হ্যাঁ তুমি ভাবছাও না যে গেছে গাড রাহ দেখ এই যে দেখো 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 ভাই হ্যাঁ কে এই যে একদম বগুলি না যে এই যে এই যে কে না বাড়ি তুলমু তোমারে বাড়ি তুলমু ভাই তুমি চ্যাংরা মানুষ তোমার হার মানা লাগছিল না সত্যি বাড়িতে তো যাই হোক বন্ধুরা ভালো লাগলে একটা লাইক করবেন ও শেয়ারও করে দিবার